কৃতজ্ঞতার সেজদা। কৃতজ্ঞতার সেজদা সম্পদ লাভ এবং বিপদ থেকে মুক্তির সময় আল্লাহর শুকর বা কৃতজ্ঞতা প্রকাশের উদ্দেশ্যে নামাজ ছাড়া এমনই তার সেজদা করা যায় কিনা, এই বিষয় হাদিসসমূহ আলোচনা করে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই ও ইমাম মালিক রহমতুল্লাহ আলাই এর মত প্রকাশ করিয়াছেন যে এটা মাকরুহ। পক্ষান্তরে ইমাম শাফি, আহমদ ও হানাফিদের মধ্যে ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাই বলেন, এটা সুন্নাহ। আবু জেহেলের হত্যার সংবাদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মুসাইলামা কাজ্জাবের হত্যার সংবাদে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এবং খারিজিদের কতলের সংবাদ শুনে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এই ধরনের সেজদা করিয়াছিলেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এই সম্পর্কে হাদিস রয়েছে। আমি সংক্ষিপ্ত আকারে কয়েকটি হাদিস বলেই, কয়েকটি হাদিসের অনুবাদ বলে শেষ করব। হযরত আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট কোনো আনন্দ সংবাদ বা এমন কিছু বস্তু যা দ্বারা তিনি খুশি হতেন, তখন তিনি আল্লাহর দরবারে কৃতজ্ঞতা প্রকাশের উদ্দেশ্যে সেজদায় পড়ে যেতেন। আবু দাউদ, তিরমিজিতে বলেছেন হাদিসটি হাসান বা গরিব। কৃতজ্ঞতা সেজদার হুকুম কোনো নিয়ামতের প্রাপ্তি অথবা বিপদকালে কৃতজ্ঞতার সেজদা আদায় করা হয়। এই সেজদা সম্পর্কে মতভেদ রয়েছে, যা ইমাম শাফি রহমতুল্লাহ আলাই ও ইমাম আহমদ রহমতুল্লাহ আলাই এর অভিমত। তাদের মতে কৃতজ্ঞতার সেজদা সুন্নাহ।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ও ইমাম মালিক রহমতুল্লাহ অভিমত, তাদের মতে নামাজ ছাড়া এমনই সেজদা করা মাকরুহ, তাই কৃতজ্ঞতার সেজদা দেওয়া মাকরুহ। ইমাম শাফি ও ইমাম আহমদ রহমতুল্লাহ এর দলিল, যা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু বাকরা রাদিয়াল্লাহু আনহু থেকে যে হাদিসটি বর্ণিত হয়েছে, এই হাদিস থেকে আমরা এটি বুঝতে পারলাম। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কৃতজ্ঞতা সেজদা করছেন এই সম্পর্কে কিছু জানা যায়, যেরকম আবু জাহেলের হত্যাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কৃতজ্ঞতা স্বরূপ আল্লাহর শুকরিয়া আদায় স্বরূপ সেজদা করিয়াছিলেন। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যখন কোনো খুশির বিষয় আসতো অথবা কোনো বিপদ বিদায় নিত, তখন তিনি আল্লাহর শুকরিয়া আদায় করতে সেজদা দিতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আবু জাহেল কর্তৃক মস্তক আনা হলে তিনি কৃতজ্ঞতা স্বরূপ সেজদা দেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর সামনে মুসাইলামা কাজ্জাবের মৃত্যুর খবর পৌঁছলে তিনি কৃতজ্ঞতা স্বরূপ সেজদা আদায় করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জৈনিক খারিজির মৃত্যুর সংবাদ সেজদা দেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ও ইমাম মালিক রহমতুল্লাহ দলিল, তারা বলেন আল্লাহর নিয়ামত অগণিত। তারা বলেন আল্লাহ তাআলার নিয়ামত অগণিত, তাই বান্দাকে যদি প্রতিটি নিয়ামতের বাবদ শুকরিয়া সেজদা দিতে হয় তাহলে বান্দার উপর অসাধ্য চেপে বসে। ইমাম শাফি রহমতুল্লাহ ও ইমাম আহমদ রহমতুল্লাহ এর দলিলের জবাব, যত হাদিসে সেজদার উল্লেখ রয়েছে সেখানে সেজদা বলে উল্লেখ আছে, এর সমর্থন হয়। এ থেকে এক যুদ্ধ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিজয় সংবাদ দেওয়া হলে তিনি চাশতের 4 রাকাত নামাজ পড়েন। এটি যে আমরা ইমামদের মতভেদ আছে এ সম্পর্কে কিছু বললাম। আসলে আমরা যদি ইমামদের কথা বিশ্লেষণ করি, এর মধ্যে অনেক কিছুই রহিয়াছে। কারণ আমরা যে আসলে আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামতের মধ্যে দুই একটা নিয়ামতে সেজদা করবো আর বাকিটি করবো না, তা তো হয় না। আর যদি সকল নিয়ামতে সেজদা করি তাহলে আমরা সেজদা করে গুলাতে পারবো না। সেজন্যই কি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কী করছেন, এরকম সেজদাকে উনি নামাজের সেজদাকে উনি কি মাকরুহ করলেন, মাকরুহ বললেন। তার এই মত, ওনার এই মত, যেহেতু আমরা ওনাদের মোকাল্লেদ তাই আমাদের এই মতটি মানতে হয়। কিন্তু কেউ যদি সেজদা করে তাহলে তাকে খারাপ কিছু বলা যাবে না, কারণ এর পক্ষে যেহেতু দলিল রহিয়াছে। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক বামনকে দেখলেন এবং তৎক্ষণাৎ সিজদায় পড়ে গেলেন। এই হাদিসের ব্যাখ্যায় কোনো রুগ্ন বা বিপদগ্রস্ত ব্যক্তিকে দেখলে তাকে না জানিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করা সুন্নাহ, যেহেতু তিনি তাকে এই বিপদ থেকে বাঁচিয়ে রেখেছেন। এই হাদিস থেকে আমরা এটি বুঝতে পারলাম। এই সম্পর্কে আরও অনেক হাদিস রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন। আমি সংক্ষিপ্ত আকারে কৃতজ্ঞতার সেজদা সম্পর্কে কিছু আলোচনা করলাম। এটি মিশকাতুল মাসাবিহ গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এটি মিশকাতুল মাসাবিহ 1408 নং হাদিস এবং 1409 নং হাদিস সম্পর্কে আমি সংক্ষিপ্তভাবে কিছু আলোচনা করলাম। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন। আর কৃতজ্ঞতার বিষয়টা হচ্ছে যে একটি গুরুত্বপূর্ণ বিষয়, তাই আমরা প্রত্যেকটি কাজেই আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। কৃতজ্ঞতা প্রকাশ যদি আমরা না করি তাহলে কি আমরা নাশুকরিয়ার পথে পড়ে যাব। কৃতজ্ঞতা মানে কি? আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা। তাই প্রত্যেক কাজকর্মে সুখে দুঃখে সর্বদা আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করব, আল্লাহ তাআলার ইবাদত করব। হ্যাঁ, এই সম্পর্কে হাদিসে যা বলা আছে এই নিয়ে আমরা বাড়াবাড়ি করব না।